হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ। মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলে সে পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো আর পিতার সেবা তারপরে করো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বলো তো আল্লাহ এই দুনিয়াতে মাকে কত অনেক সম্মান দিয়েছে, অনেক মর্যাদা। আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, মাকে না বাপকে?
আল্লাহ আগে পিতা আদমকেই সৃষ্টি করেছে।
কে আগে এলো, বাপ আগে না মা আগে?
বাপ আগে এসেছে, বাপ বয়সে বড় কিন্তু মা সম্মানে বড়।
বড় তো একদিনে বড় হলে বড়। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, সেই জন্য পিতা আদম বাপের সম্মান বেশি, তাই তো? কিন্তু একটা হুজাইফা আমি কথা বলি তোমাকে, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা যদি বাপকে দেওয়া যেত মাকে না দিয়ে।
বাপকে দেয়। মার কাজ মা পারবে, বাপেরা ভ্যান চালায়, রিক্সা চালায়, একটা মাকে বলে ভ্যান চালায় পারবে? আমার মাইক যারা বাজায় সব ছেলে, মানে বাপেদের দল। একটা মাকে বলো মাইক বাজাতে ইগোটা বাড়াও, এমন ইগো বাড়াবে আর কেউ শুনতে পারবে না, সব ঘরে চলে যাবে। অর্থাৎ মায়ের কাজ মা, মাকে বলো গাছে উঠতে ডাব পেড়ে দিতে পারবে? পারবে না। মার কাজ রান্না করা, রান্না করবে, ছেলে বাচ্চাদের মানুষ করা, বাচ্চা মানুষ করবে। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
শোনো শোনো, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কি করে?
এখন তুমি বলছো যে যদি বলি আমার মায়েদের মা একটু ইকোটা বাড়াও, মেশিন চালাও, পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে ঠিক কোনটা ইকো কোনটা বেস কোনটা ট্রিবেল সব ওনারা বাড়িয়ে দেবে। কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
খালি উল্টো পাল্টা কথা বলে
হবে কি? হবে না। শোনো শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে। যখন তুমি তোমার মায়ের পেটে ছিলে তোমার আব্বা তোমাকে খাওয়ায়নি, তোমার মায়ের রক্ত খেয়ে তুমি দশ মাস দশ দিন গর্ভে ছিলে, আর তুমি বলছো মায়ের সম্মান কম। শোনো শোনো, বাপ করেছে, তুমি বলবে আমি মায়ের সম্মান কি।
বাপ কিছু করেনি,
শোনো শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে, স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন লালন পালন করেছে, মা গর্ভে ধরেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা সব করেছে।
অবশ্যই।
হ্যাঁ, এই দুনিয়াতে মা সব কিছু করিয়েছে। কিন্তু এই দুনিয়াতে তুমি ধরো মা খাইয়েছে, মা পরিয়েছে, মা লালন পালন করেছে, তোমার মা খাইয়ে যে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত তোমার মা কি পানি খাওয়া? বাপকে তো দরকার।
কেন বাপ বাজার না করলে খাওয়া হবে না?
কি করে হবে?
তুমি যাও এই খড়ি বাড়ি, ওখানে কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খেয়ে
হোটেলে গিয়ে বলবে আমার আব্বা দিতে বলে, এই আমার মা দিতে বলেছে, দিয়ে দেবে।
পয়সা দিয়ে কিনে আনবে।
পয়সাটা রোজগার করতে লাগবে।
এখন রোজগার করতে আমার মায়ের আর লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পায়।
তো ওই পাঁচশো টাকা ওইসব ওইসব পয়সা চক্করে থাকলে শোনো, তোমাকে আমি একটা প্রশ্ন করলাম যে ঠিক আছে তুমি বলো একটা এতিম ছেলে যার বাপ নেই তার কত কষ্ট জানো? হ্যাঁ, এই দুনিয়াতে যারা এতিম তাদের জিজ্ঞেস করো বাপ না থাকলে কত কষ্ট। আবার যাদের স্বামীরা বিদেশে কাজে চলে যায়, আমার মায়েদের যারা বাপেরা বিদেশে কাজে চলে যায়, মায়েদের কত কষ্ট হয় জানো?
হ্যাঁ কষ্ট হয়। এখন বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যায়।
হ্যাঁ, মামারা তো সব মেয়ে, ছেলে না।
আরে মামারা বিয়ে দিয়েছে, খাওয়াবে না?
বলবো শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে যার ওসিলায় এলে ধরা পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে বাবা যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, সেই জন্য বাপের সম্মান বেশি। একটা কথা বলি হুজাইফা, যতই বাবা পরিশ্রম করুক যাই করুক, তবুও মায়ের সম্মান বেশি। শুনবে? শুনবে তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, এগুলো কেন করছো বলো তো?
কেন করছো? আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর ভালো কাজ না করলে জাহান্নামে দেবে খুব বেদানি। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয় ভালো কাজের বদৌলতে, তাহলে এই কটা আসে।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায়? আটটা জান্নাতের কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো?
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়। ঠিক বললাম নাকি দাদা?
ঘুরে যাবো ঘুরে যাবো
সুরে বলবো?
বলো।
শোনো শোনো,
চলো আমি রেডি করছি, আমার আব্বাকে একবার মেসেজ করি। চলো।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী রাজি হয়, এবং মায়ের মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যায়, আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাত তাহলে কি বলো, জান্নাতের পরে তার অন্য কিছু।
আচ্ছা, আব্বা কি মেসেজ করলে বলো?
মেসেজ করেছে, বলছে মায়ের পায়ের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে যাবে? মায়ের পায়ের তলায় যদি জান্নাতে, জান্নাতের চাবি বাপের হাতে থাকে।
জান্নাতের চাবি বাপের হাতে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেব। তুমি
আরো শুনবে? শোনো, এখন তোমার হাসি বন্ধ হয়ে যাবে। এখন অনেক মা বোনেরা, অনেক মায়েদের দল ভারী তো, কি হাসি হাসছে। শোনো, এখন তোমার হাসি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বলো।
কথা শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। কি হইল?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আরে শুনবে?
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারি বাবা।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি বলো, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলি
আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
বাপের জান্নাত ওনার মা মানে দাদি।
দাদি। দাদি তো দাদিটা কি ছেলে না মেয়ে?
কি হাসি দেখো, দাদিটা যদি মেয়ে হয়, আর যে যদি দাদিটা মেয়ে হয়, আর দাদিটা কি এমনি দাদি হয়ে গেল? দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদিটা হতো? হ্যাঁ, দাদার সঙ্গে বিয়ে হলো তবেই তো দাদি হলো। আবার তুমি যদি বলবে তার মা, আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা, তার বাপ, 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 তার মা, মানে সেই মা হাওয়া থেকে তো শুরু, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, পিড়ির পিড়ি হয়ে গেল। তারপরে শেষেতে মা হাওয়া, তারপরে
মা হাওয়া, মা হওয়ার পর কি পিতা আদম,
তারপরে
তারপর কি
কি তারপর বলো তোমার কি আছে বের করো।
তারপরে কেউ নেই,
ভাড়ে কপুর শেষ।
কপুর বের করব? থাক থাক, এক্ষুনি যদি কপুর বের করি আন্দুলিয়ায় একটাও মাছি বসবে না।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি আছে বের করো।
ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
ঝগড়া করতে করতে সারা রাত পার হয়ে যাবে। তুমি মায়ের, আমি মায়ের বলবো, তুমি বাপের বলবে, আমি মায়ের বলবো, তুমি বাপের বলবে। আর বলবে কি এরা ঝগড়া করে করে রাত পার করে দিল, অন্য গজল গাইলো। ঝগড়া করে লাভ নেই। শোনো শোনো। ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
আমি তো এটাই বলতে চাইছি, মা লাগবে বাপও লাগবে, শুধু মাও হবে না শুধু বাপও হবে। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার ভাড়ে গোপনে তাই ফাঁকা চেয়ারে বসো। তোমার শেষ হয়ে গেছে। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো, পিতা মাতার সেবা করো গো মুসলমান, পিতা মাতার সেবা করো গো মুসলমান, পিতা মাতার সেবা করো হুজাইফা ও কালা। বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তারি প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়া কে করিল সৃজন,
হাদিস ও কোরআন
তোমারে বাবা। যাই হোক, এই গজলটা ঝগড়া কিন্তু।